আমার কাছে সবচাইতে বিরক্তির এবং কষ্টের কাজ হচ্ছে আয়রন করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ঈদে যে বাড়িতে যাওয়া হয়েছে, তার মানে ঈদের জামা কাপড় বা অন্যান্য পরার জামা কাপড় সবগুলিয়ে যে একদম ধোয়াতেও লাগছে, ধুইতে তো যে কষ্টটা সেটা তো যাক মানে অতটা কষ্ট না, কিন্তু ধোয়ার পরে যে আয়রন করা ওটা হচ্ছে সবচাইতে বিরক্তিকর। আর এই এতগুলি জামা কাপড়, পাঞ্জাবি, বাচ্চাদের গেঞ্জি, তারপরে প্যান্ট, তারপরে আমার জামা কাপড় সবগুলো মিলিয়ে অনেকগুলি জামা কাপড় হয়ে আছে, কিন্তু কষ্টের জন্য করতে পারতেছি না। আমার পাকে পাকে ইচ্ছা করে যে এই আয়রন করাটা মানে আবিষ্কার করছে তারে যদি সামনে পেতাম তাহলে দুই চার আছাড় মারতাম, কারণ এত কষ্টের জিনিস কেন আবিষ্কার করছে। বসে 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 এই আয়রনগুলি করতে হয়, আর অনেকগুলি জামা কাপড় হলে তো আরও বিরক্তিকর। তো এক মানে অনেক দিন হয়ে গেছে, হুট করে যদি আবার কোথাও বের হই তখন কিন্তু আবার মানে হুটহাট করে জামা কাপড় আবার আয়রন করতে গেলে বিরক্তি লাগে, কিন্তু তার জন্যই আগে ভাগে একটু ইস্ত্রি করে রেখে দিলে আর জামা কাপড়গুলি একটু অগোছালো হয়ে আছে, তো একটু আয়রন করলে সুন্দর করে গুছিয়েও নিতে পারবো। তো তার জন্য আসলে ইস্ত্রি করা জরুরি, কিন্তু আমার বিরক্তির জন্য আমি প্রতিদিন মনে করি যে না আজকে ইস্ত্রি করে রেখে দেব, কিন্তু তারপর আবার বিরক্তি লাগে। এরকম করতে করতে আজকে অনেকগুলি দিন হয়ে গেছে। পরে আজকে চিন্তা করলাম না, হ্যাঁ এরকম বিরক্তি ভাব, বিরক্ত হলে চলবে না, সবগুলি আসলে আয়রন করে রেখে দিতে হবে, না হলে আবার হুট করে কোথাও যেতে গেলে সমস্যায় পড়ব। তো যাক, আয়রন করা তো একটা সমস্যা, তারপরে আবার ওইগুলিকে একদম সুন্দর করে ভাঁজ করা হচ্ছে আর একটা সমস্যা, কারণ ভাঁজ করে না রেখে দিলে তো ওইগুলি আবার এলোমেলো হয়ে যাবে, তখন আবার সেই ইস্ত্রি করা আর না করাই সমান। তো যাক, এখানে মোটামুটি ইস্ত্রি করতেছি। তো ইস্ত্রি করতে করতে কতগুলি ইস্ত্রি করার পরে হুট করে কারেন্টটা চলে গেল, সেটা হচ্ছে আর একটা বিরক্তি, কারণ এক নেশায় বসছি যে না এই অল্প কতক্ষণের মধ্যে এগুলি ইস্ত্রি করে রেখে দেব, কিন্তু হুট করে কারেন্টটা চলে যাওয়াতে আমার আসলে আর মানে ইস্ত্রি করতেই মানে আধা ঘন্টা পরে কারেন্ট আসছে, কিন্তু তখন আর পরে বসতে ইচ্ছে করে নাই, কিন্তু প্রায় অর্ধেকগুলি রয়ে গেছে, অর্ধেকগুলি আয়রন করা হয়েছে। তো যাক, এগুলি আবার কালকে বসে একটু শক্ত মনটাকে শক্ত করে তারপর এগুলিকে বসে আয়রন করে নিতে হবে। তো যাক, এই যে মোটামুটি অনেকগুলি করা শেষ, এর মধ্যে শুধু এখন সুতি এই কাপড় চোপড়গুলি মানে রয়ে গেছে, আর বাকিগুলি মোটামুটি হয়ে গেছে। তো এই যে এগুলি আয়রন করা শেষ, আর বাকিগুলি আসলে আছে। তো যাক, আজ এ পর্যন্ত। আল্লাহ।